চকলেট নিয়েছি, দুই রকমের চকলেট আমি তোমাদের কাছে শেয়ার করছি। মডের ডার্ক কম্পাউন্ড, মডের ডার্ক কম্পাউন্ড ব্যবহার করতে পারো, কিংবা টু এম কোকো যে ডার্ক কম্পাউন্ডটা আছে সেটা তোমরা ব্যবহার করতে পারো। এই দুটো চকলেটের মধ্যে আমার সব থেকে বেস্ট লাগে two M cocoa dark compound. এই চকলেটটা কম দামের মধ্যে একদম বেস্ট টেস্ট। এর সাহায্যে বিভিন্ন ধরনের চকলেট কেক, চকলেট ফ্রস্টিং খুব সুন্দর কিন্তু টেস্টি হয়। আর আজকের রেসিপির মধ্যে কোনো রকম আমরা ডিম ইউজ করব না, সম্পূর্ণ আমরা এগলেস পদ্ধতিতে কিন্তু কেকটা তৈরি করব। এখানে ডার্ক চকলেট একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিই। তো এখানে আমি একটু কিছু হোয়াইট চকো চিপসও অ্যাড করে দিয়েছি, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এখানে আমাদের মোট লাগবে একশো কুড়ি গ্রাম ডার্ক চকলেট, এক কাপ ছোট ছোট করে কোচানো ডার্ক চকলেট, মানে এটা হলো একশো কুড়ি গ্রাম ডার্ক চকলেট। এর সাথে আমরা ব্যবহার করব আমুলের ফ্রেশ ক্রিম। আমুলের ফ্রেশ ক্রিমটা আমরা এখানে রুম টেম্পারেচারও ব্যবহার করতে পারি, ঠান্ডাও ব্যবহার করতে পারি, যেহেতু আমরা এটাকে একটা গানাশ তৈরি করব। তার জন্য আমি এখানে হাফ কাপ আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করছি, মানে এটা হলো নাইনটি গ্রাম আমুলের ফ্রেশ ক্রিম। তোমরা কাপ অ্যান্ড গ্রাম দুটোই মেজারমেন্ট কিন্তু এখানে পেয়ে যাবে। তো এর মধ্যে পুরো ফ্রেশ ক্রিমটাই দিয়ে দেবো। এখানে প্রফেশনালের নিউট্রিলাইটের যে আনসল্টেড বাটারটা আছে সেটা ব্যবহার করছি। এখানে দেখো জাস্ট এরকম দুটো কিউব, মানে এটা হলো প্রায় ফিফটিন গ্রামের মতো এর মধ্যে আমি আমুলের আনসল্টেড বাটার ইউজ করলাম। এরপর এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো আমরা মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড করে এক মিনিট টাইমে মেল্ট করে নিতে পারি, কিংবা আমরা গরম জলের বাটির উপরে রেখেও কিন্তু মেল্ট করতে পারি। এই যে চকলেট লাভা তৈরি করার জন্য আমরা আগে থেকে একটা লাভা তৈরি করে নিলাম বা গানাশ তৈরি করে নিলাম। এই গানাশটাকে কিন্তু আমাদের মোটামুটি দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। তারপরে গিয়ে আমরা সেকেন্ড ধাপে এগোবো। এই কেকটা তৈরি করার জন্য আমাদের কিন্তু একদম গাঢ় দই, দইয়ের মধ্যে কোনো জল থাকলে হবে না, তাহলে কেকের টেক্সচারটা ঠিকঠাক ভাবে আসবে না। আর দইয়ের জলটা কিন্তু তোমরা সবসময় বের করে নেবে, তাহলে খুব সুন্দর একটা টেক্সচার কেকের মধ্যে আসে আর কেকটা কিন্তু খুব সুন্দর টেস্টিও লাগে। এখানে যেহেতু আমরা টক দই ব্যবহার করব, টক দইটা কিন্তু খুব একটা বেশি পুরানো তোমরা ইউজ করবে না, তাহলে তোমাদের কেকটার মধ্যে থেকে একটা টক দই যে স্মেল সেটা কিন্তু আসবে। তবে কেক ব্যাটার তৈরি করার জন্য এর মধ্যে ইউজ করব এক কাপ ডার্ক চকলেট, একশো কুড়ি গ্রাম ডার্ক চকলেট। তো এই ডার্ক চকলেট বাটার এই দুটোকে কিন্তু আমাদের একটু মেল্ট করে নিতে হবে, তারপরে গিয়েই আমরা শুকনো উপকরণগুলো মেশাতে পারবো। তো সবার প্রথম আমরা করব কি, ডার্ক চকলেট এবং বাটারটা মেল্ট করে নেবো। তো এখানে আমি ছোট ছোট করে কেটে রাখা ডার্ক চকলেট বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ কিংবা একশো কুড়ি গ্রাম। এর সাথে আমরা দিয়ে দেবো সাদা বাটার। তোমরা এখানে আমুলের সল্টেড বাটারও ইউজ করতে পারো, শুধুমাত্র শুকনো উপকরণের মধ্যে, তখন তোমরা লবণটা স্কিপ করবে। এখানে বাটারগুলো একদম ছোট ছোট করে কেটে রেখেছি। বাটার এর মধ্যে আমি ব্যবহার করব আশি গ্রাম।
আশি গ্রাম বাটারটা তোমরা প্রায় এখানে ধরে নিতে পারো ওয়ান থার্ড কাপের মতো আমরা এখানে বাটার ইউজ করছি। আশি গ্রাম বাটার আর চকলেটটা আমরা খুব ভালো করে আগে মেল্ট করে নেবো। তো আমরা এটা মাইক্রো ওভেনে থার্টি সেকেন্ড দিলেই কিন্তু আমাদের এটা মেল্ট হয়ে যাবে। বাটার আর চকলেট মেল্ট করা হয়ে গেছে। আর এর যে টেম্পারেচারটা আছে সেটা একটু সামান্য গরম আছে। যদি খুব গরম থাকে তাহলে তোমরা এইভাবে স্প্যাচুলারের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে এটাকে যে অতিরিক্ত গরম সেটাকে কম করে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ টক দই, একদম জল ঝরানো গাঢ় টক দই আমরা এর মধ্যে ব্যবহার করব। টক দইটা দেওয়ার পর এখানে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো তোমরা এখানে স্প্যাচুলার কিংবা হ্যান্ড উইস্কারের সাহায্যে মিশিয়ে নেবে। তো টক দই যেটা ইউজ করছি সেটা কিন্তু রুম টেম্পারেচারে, এখানে ঠান্ডা জাতীয় জিনিস কোনো কিছুই আমরা ইউজ করব। এটা কিন্তু খুব ভালো করে এর মধ্যে মিশে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ এবং সামান্য ওয়ান টিএসপির মতো ময়দা, মানে টোটাল এখানে দিয়ে দিলাম চল্লিশ গ্রাম ময়দা। তার সাথে ব্যবহার করব দশ গ্রাম ডার্ক কোকো পাউডার এবং এর সাথে আমি ইউজ করব চিনি গুঁড়োটাও আমি এখানে চেলে ইউজ করছি, কারণ চিনির অনেক সময় দানা ভাবটা থাকে। তো এখানে আমি যে চিনিটা ইউজ করছি সেটা হলো আইসিং সুগার। তোমরা কিন্তু বাড়িতে থাকা রেগুলার চিনিটাও ইউজ করতে পারো। চিনিটা আমি এখানে ব্যবহার করলাম হাফ কাপ চিনি।
কোনো না কোনো ভুল কিন্তু কেকের মধ্যে হয়েই থাকে, তো সেই ভুলটা এখানেই হয়েছে। একটা মিস্টেক আমি এখানে করে ফেলেছি। এই যে শুকনো উপকরণের মধ্যে আমি এক চুটকি লবণ এবং one forty S P baking powder add করেছিলাম, সেই ভিডিও ক্লিপটা কিন্তু আমার কোনো কারণে মিস হয়ে গেছে। ফোনে এই ভিডিওটা আমার কিছুভাবে শ্যুট হয়নি, তো তোমরা অবশ্যই এই জিনিসগুলো অ্যাড করে
একদমই গাঢ় টেক্সচারের ব্যাটার তৈরি হয়েছে, মানে চকলেট যেহেতু আমরা এর মধ্যে ইউজ করছি, চকলেট যত ঠান্ডা হচ্ছে ব্যাটারের টেক্সচারটা কিন্তু তত একটা গাঢ় টেক্সচার তৈরি হচ্ছে। লাভা কেক বেক করার জন্য ঠিক এরকম ধরনের অ্যালুমিনিয়াম ফয়েলের বাটি নিয়েছি। এইগুলো কিন্তু ডমিনোসে যে চকলেট লাভা কেক বিক্রি হয় ঠিক এরকম ধরনের, বা মিওমোরেতে যে লাভা কেকগুলো বিক্রি হয় এই ধরনের বাটিগুলো তোমরা নিতে পারো। এই বাটিগুলোর প্রাইস পড়ে দু টাকা করে। যদি তোমরা এটাকে হোলসেলে কেনো তাহলে বাটির প্রাইস কিন্তু আরো কম পড়বে। আর আমি যেহেতু রিটেল প্রাইসে কিনে দু টাকা করে পিস পড়েছে। আজকে আমার মোট চার পিস এখানে লাভা কেক তৈরি করতে হবে, তার জন্য আমি এরকম ধরনের বাটি ব্যবহার। গানাশ তৈরি করার পর এই বাটিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে সেট করার জন্য। তো গানাশের টেক্সচারটা ঠিক এইরকম হবে। এটাকে কিন্তু যদি আমরা হাতের সাহায্যেও রোল করি তাহলে কিন্তু এরকম একটা বলের মতো তৈরি হবে। তো ঠিক এইরকম ধরনের বল কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। তো তোমরা এরকমভাবে চামচের সাহায্যে বল বানিয়েও ফিল করতে পারো, বা এরকম গোল গোল শেপেরও কিন্তু ফিল করতে পারো। তো আমি এখানে একটা বল তৈরি করে একটু সাইডে রাখছি, তারপরে আরও একটা বল এইভাবে তৈরি করে নিচ্ছি। এটা খুব ভালো করে যত সেট হবে তোমাদের কিন্তু ভেতর থেকে লাভাটাও কিন্তু তত সুন্দর বের হবে। তো এইভাবে আমি বলগুলো তৈরি করে নিলাম।
প্রথমে আমরা এর মধ্যে একটু কেকের ব্যাটার দেব। তো কেকের ব্যাটারটা কিন্তু ঠান্ডার কারণে অনেকটাই গাঢ় হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে প্রথমে একটু চামচের সাহায্যে এই নিচের দিকটা এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে তৈরি করে রাখা চকলেট থিক ট্রাফেল অথবা গানাশ এর মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি কেক ব্যাটার। কেক ব্যাটারটা দেওয়ার পর খুব ভালো করে এই যে আমরা যে ট্রাফেলটা দিলাম সেটাকে কিন্তু ঢেকে কভার করে দিতে হবে, তাহলে এই যে লাভাটা সেটা কিন্তু কেকের মাঝ পোর্শনটা কিন্তু থেকে যাবে। তো এরকম ভাবে চামচের সাহায্যে চারি সাইডটা ঘুরিয়ে তোমরা কেকের ব্যাটারের সাহায্যে লাভাটা ঢেকে দেবে। ঠিক এইভাবে তৈরি হবে। মোট পাঁচ পিসের ব্যাটার ভরে নিয়েছি। কেকগুলো বেক করার জন্য এক একটা মোল ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। চার পিস সেল করব আর এক পিস কিন্তু আমি তোমাদের কাছে দেখানোর জন্য ভরেছি।
কেকের ট্রেটা তোমরা সবসময় প্রিহিটেড ওভেন কিংবা ওটিজির মধ্যে রাখবে। তো ওটিজি প্রিহিট করার জন্য তোমরা এখানে একশো আশি ডিগ্রি টেম্পারেচারটা রাখতে পারো। যখন আমরা লাভা কেকের ট্রেটা রেখে দেবো তখন ওভেনের টেম্পারেচারটা বাড়িয়ে করে দেবো কিন্তু দুশো তিরিশ থেকে দুশো কুড়ি। কেকগুলো বেকড হতে তোমাদের সময় লাগবে প্রায় দশ থেকে বারো মিনিট, বা অনেক সময় কিন্তু ওটিজি কিংবা ওভেনের লিটার অনুপাতে একটু সময় হেরফের হয়। কেক সম্পূর্ণ বেকড হয়ে যাওয়ার পর সাথে সাথেই তোমরা ওভেন থেকে বের করবে না, মোটামুটি দশ থেকে কুড়ি মিনিট ওভেনের মধ্যে রেখে একটু সামান্য টেম্পারেচারটাকে নিয়ে আসবে, তারপরেই তোমরা বাইরে বের করবে। না হলে লাভা কেকগুলো মাঝখান থেকে কিন্তু সম্পূর্ণ বসে যাবে। তো এখানে খেয়াল করো কেকগুলো কত সুন্দরভাবে বেকড হয়েছে। আমার কিন্তু এখানে সময় লেগেছিল দশ মিনিট।
চকলেট লাভা কেক তৈরি। তো লাভা কেক যখনই আমরা তৈরি করব, এখনো প্রচন্ড গরম, লাভার এই উপর পোর্শনটা কিন্তু ঠিক এইরকম ক্র্যাক আসবে। এরপরে চলো দেখি লাভার ভেতরের টেক্সচারটা কেমন এসছে। একটা লাভার বাটি নিয়েছি, দেখো এইভাবে চামচটা মাঝখানে দেব, ওয়াও, জাস্ট চকলেটের লাভাটা খেয়াল করো কত সুন্দর লাভা এসছে। আর এই সাইডের অংশগুলো দেখো কত সুন্দর বেকড হয়েছে। কেকের সাথে সাথেই লাভার যে প্রতিটা বাইট আমাদের মুখের মধ্যে যাবে সেটা কিন্তু খুব সুন্দর টেস্ট লাগবে। আর আমরা সকলেই জানি লাভা কেক খাওয়ার আগে কিন্তু অবশ্যই গরম করে খেতে হবে, তাহলে এর ভেতরে যে লাভাটা সেটা খুব সুন্দরভাবে আমরা ফিল করতে পারবো। আর যখনই আমরা ক্লায়েন্ট কাছে লাভা কেকটা সেল করবো তখন কিন্তু তাদের কাছে এই অ্যাডভাইসটা দিয়ে দেবো। এই যে লাভা কেকের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করলাম, সত্যি বলছি এর টেস্ট এবং টেক্সচার খুব সুন্দর আসে তোমরা যদি পারফেক্ট মেজারমেন্টগুলো ফলো করো এবং যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমি তোমাদের কাছে ভিডিওর মধ্যে শেয়ার করেছি অবশ্যই ফলো করো। তোমাদের লাভা কেকটাও কিন্তু একদম বেকারির থেকেও বেটার টেস্ট তোমরা কিন্তু ক্লায়েন্টকে দিতে পারবে। ডমিনোজে যেরকম লাভা কেকগুলো আমরা খেয়ে থাকি সেই টেস্ট এবং টেক্সচার কিন্তু কেকের মধ্যে থেকে পাবে। ডিম ছাড়া যে কেকের টেক্সচার এত সুন্দর হতে পারে, সত্যি বলছি এই লাভা কেকটা তোমরা বাড়িতে তৈরি করো, তারপরেই কিন্তু এই টেক্সচার সম্বন্ধে বুঝতে পারবে। আর অবশ্যই লাভা কেকটা বানিয়ে তোমরা এনজয় করো।